হ্যালো শাহিন, আমার দুশো টাকা পাঠাতে পারবি? আমার না মেলা খিদে লাগছে জানো, আমি দুদিন ধরে কিছু খাই নাই। আমার দুশো টাকা পাঠান, আমি কিছু খাই। আ- আচ্ছা ঠিক আছে, তুই এক কাম কর, দুশো লাগবে না, তুই আমার একশো টাকা পাঠা। আমি না দুদিন ধরে কিছু খাই না, আমার না পেটটা কামড়ায় ধরছে, আমি তোর লাগে কথাও কইতে পারতেছি না ঠিক মতো। তুই আমার একশো টাকা পাঠা ভাই, আমি অল্প কিছু খাই, আমার মেলা খিদা লাগছে, আমার উপকারটু কর না। আচ্ছা রাখলাম তাহলে আমি।
এই যে আপু, আপনি মেবি অনেক ক্ষুধার্ত, আপনি চাইলে আমার টিফিনটা খেতে পারেন। এই নিন।
না ভাইজান ঠিক আছে, আমার খাওন লাগবে না, আমি ঠিক আছি।
আমি আপনার ফোনে কথা বলা শুনছি, আপনার অনেক ক্ষুধা পেয়েছে, আপনি কিছু খান নাই, ইভেন আপনার কাছে কোনো টাকা পয়সাও নাই। আপনি কিন্তু খেতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ, আমার মেলা খিদা লাগছে, আর আমার কাছে কোনো টাকা পয়সা নেই, কিন্তু আপনার খাওন লাগবে না, আপনি খান।
বুঝতে পারছি, আপনি হয়তো ভাবতেছেন যে এর ভিতরে কিছু আছে কিনা। এক মিনিট, এই যে দেখেন, আমি নিজেই খাচ্ছি, কোনো প্রবলেম নাই, আপনি চাইলেই খাইতে পারেন। নিন, দাঁড়িয়ে খেতে হবে না, আপনি ওখানে বসেন। আচ্ছা, আপনি গ্রাম থেকে শহরে কবে আসছেন?
আমি আইছি ভাইজান যে গত পরশু দিন, গত পরশু দিনে শহরে আইছি আমি।
তার মানে আপনি পরশু দিন থেকে কিচ্ছু খান নাই?
না ভাইজান, গত পরশু দিন খাইছিলাম, ওই আমার কাছে কিছু খুচরা টাকা ছিল, ওই টাকা দিয়া।
আপনি কোথায় থাকতেছেন, মানে কোথায় উঠছেন?
ভাইজান আমার তো আসলে শহরে কোনো আত্মীয় স্বজন নাই, পরিচিত কেউ নাই। ওই যে এদিকে একটা মাজার আছে না, ওই মাজারে থাকছি। আর ওই মাজারে হচ্ছে ওই গতকালকেও একটু খাউন দিছিল, ওই খাউনটাই খাইছি। এরপর থেকে আর খাউন খাইতে পারিনি, মেলা খিদা লাগছে।
কি বলছেন? আপনি শহরে আসছেন কেন? কোনো চাকরির জন্য নাকি অন্য কোনো কিছু?
জি ভাইজান, একটা চাকরির সন্ধানে আইছিলাম। আসলে সবাই কইতো যে শহরে গেলে চাকরি পাওয়া যাইব, ওই চাকরির লাগে এই শহরে আইছি। কিন্তু আওয়ার পরে আমার ওই যে ব্যাগপত্র সব হারাই গেছে, আমি খুঁজে পাইনি কিচ্ছু।
চাকরির খোঁজে শহরে আসছেন, আপনার ফ্যামিলিতে এমন কেউ নাই যে উপার্জন করতে পারে? আপনি একজন মেয়ে মানুষ হয়ে শহরে চলে আসছেন চাকরি করার জন্য।
আসলে আমার চাকরির অনেক দরকার বুঝছেন, আমার পরিবারের তো আমার মা ছাড়া কেউ নাই, বাপ আছিল, বাপটাও মারা গেছে, আর আমার মার শরীরটাও বেশি ভালো না। আমার মার চিকিৎসা করানোর লাগে মেলা টাকা লাগবো, এটা ভালো একটা ওই হাসপাতালে ভর্তি করানো লাগবো যেখানে ওই যে উন্নত মানের চিকিৎসা হয়, এর লেগে তো আমার টাকা লাগবে। আর আমি কাম না করলে তো আমার কেউ টাকা দিব না। এর লেগে যখন শুনছি যে শহরে গেলে মানুষের নাকি কাজের ব্যবস্থা হয়, এর লেগে আমি শহরে চলে এসেছি। কিন্তু আমার তো এই শহরে কেউ জানা পরিচিত কেউ নাই, আমি কার কাছে যেমন কি করবো আমি আর কিচ্ছু বুঝতেছি না। আমার চারদিকে যেদিকে তাকাই সব দেখি অন্ধকার, আমি কোনো আলো খুঁজে পাইতেছি না।
আপনি কেমন চাকরি করতেছেন?
চাকরি ভাইজান, আসলে আমি তো কোনোদিন চাকরি করি নাই, এই চাকরির বিষয় আসে আমার কিছু বুঝি না। তো আমার এমন একটা চাকরি হলে চলবো যাতে করে আমি একটু টাকা ইনকাম করতে পারি, আমার মা চিকিৎসা করতে পারি, বাস, আর কিছু লাগবো না আমার।
ওকে, স্যালারি কত হইলে চলবে, কত এক্সপেক্ট করতেছেন? I mean বেতন কত হইলে চলবে?
বেতন বেতন আসলে যে কইলাম না ভাইজান, আমি তো এর আগে চাকরি করি না, আমার এই ব্যাপারে কোনো জ্ঞানই নাই। তো ওই যে দশ পনেরো হাজার টাকা হইলেই চলবো, মানে ওই আমার মায়ের চিকিৎসাটা যেন করাইতে পারি ভালো একটা হাসপাতালে, বাস, আমার আর কিছু লাগবে না।
Got it. আমি যদি আপনাকে একটা চাকরির ব্যবস্থা করে দিই যেখান থেকে আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা স্যালারি পাবেন, চলবে আপনার?
কি কইতেছেন ভাইজান, পঁচিশ হাজার টাকা বেতন? আমার কি করতে হইব?
না, তেমন কিছু না। অ্যাকচুয়ালি আমি যে কোম্পানিতে জব করি সেখানে আমি ম্যানেজার পোস্টে আছি, আর আমার যে ফ্রেন্ড ও হচ্ছে এইচআর। আমাদের কোম্পানিতে একজন সুপারভাইজার লাগবে, আমাকে বেশ কয়েকদিন যাবত বলতেছিল। আমি ভাবতেছি যে আমি ওখানে আপনাকে দিয়ে দিতে পারবো। পঁচিশ হাজার টাকা স্যালারি হবে, আর আপনার যাতায়াত কনভিন্স আপনি পাবেন প্রায় পাঁচ হাজার টাকার মতো, মানে সবকিছু মিলিয়ে তিরিশ হাজার টাকা হবে আপনার।
কি করতেছেন ভাইজান, তিরিশ হাজার টাকা? তিরিশ হাজার টাকা চাকরি আমি করবো? কি করতেছেন, আমার তো বিশ্বাস হইতেছে না ভাইজান। আপনি কি হাসা কথা কইতেছেন? আপনি কি সত্যি আমার এই চাকরিটার ব্যবস্থা করে দিবেন?
আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমি আমার মাকে হারাইছি শুধুমাত্র টাকার অভাবে। আমার মা অনেক অসুস্থ ছিল, আমি তার চিকিৎসা করতে পারি নাই, আমার কাছে কোনো টাকা ছিল না, আমার কাছে কোনো জব ছিল না, আমি একদম হেল্পলেস ছিলাম। এখন আমার কাছে সবকিছু আছে, টাকা আছে, জব আছে, কিন্তু আমার মা নাই। আমি যেদিন আমার মাকে হারাইছি সেদিন মনে মনে একটা প্রতিজ্ঞা করে ফেলছিলাম, আজকের পর থেকে আমার চোখের সামনে এমন যে কোনো মানুষই যদি পড়ে যে তার মাকে অনেক ভালোবাসে, তার মায়ের জন্য কিছু করতে চায়, আমি আমার পক্ষ থেকে তাকে যথেষ্ট সাহায্য করার চেষ্টা করব যদি তার প্রয়োজন পড়ে।
আপনার কথা শুনে মনে হলো যে আপনার জীবনে আপনার মা ছাড়া আর কেউ নাই, ইভেন আপনি আপনার মাকে অনেক বেশি ভালোবাসেন। That's it. আমার কাছে আর কোনো কারণের প্রয়োজন নাই, এটাই যথেষ্ট। আমি শুধুমাত্র আপনার মায়ের জন্য আপনাকে এই সাহায্যটা করতে চাচ্ছি, কারণ আমি মনে করি পৃথিবীর সকল মা আমার নিজের মা। আমি আমার মাকে হারাইছি, কিন্তু আমি চাই না যে অন্য কারো মা টাকার জন্য হারিয়ে যাক বা কোনো ছোট্ট একটা হেল্পের কারণে হারিয়ে যাক। That's it. আমি আপনাকে এতটুকু হেল্প করতে পারবো যদি আপনি চান।
ভাইজান, আসলে আমি যে আপনারে কি বলবো আমি না বুঝতে পারতেছি না। আমার বিশ্বাসই হইতেছে না যে কেউ একজন মানুষ আমার সামনে বসে আছে আর আমার কইতেছে আমার তিরিশ হাজার টাকা বেতনে চাকরি পাওয়াই দিব। আপনি জানেন, আমার কিছুক্ষণ আগে আমার কাছে মনে হইতেছিল আমি মনে হয় শহর থেকে খালি হাতে ফিরে যাবো, আমি মনে হয় আমার মায়ের চিকিৎসাটা ঠিকঠাক মতো করাতে পারবো না। কিন্তু দেন আল্লাহর কি অশেষ রহমত, আল্লাহ মনে হয় আপনারে পাঠাইছে আমার এই সাহায্য করার লেগে। ভাইয়া ভাইজান, আমি আমি আসলে আপনারে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কিন্তু বিশ্বাস করেন আপনি আমার জন্য যা করলেন আমি আমি জীবনে আপনার এই ঋণ শোধ করতে পারবো না, জীবনে আপনার এই প্রতিদান আমি ভুলতে পারবো না।
ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনি এক কাজ করেন, খাওয়াটা শেষ করেন, তারপরে আমরা একসাথে আমার ফ্রেন্ডের ওখানে যাব।
জি ভাইজান।